আসসালামু আলাইকুম বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। চলো ভিডিওটি শুরু করি। এখানে তোমরা লক্ষ্য করো বিএমটি বোর্ডে এই প্রশ্নটা দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে এসেছে, তার মানে তোমরা বুঝতে পারছো প্রশ্নটা কতটুকু ইম্পর্টেন্ট। এখানে আমরা ডাকটা পরে অঙ্কটি সমাধান করবো। এখানে দেখো কি বলছে, বার্ষিক চার পার্সেন্ট টাকা চক্রবৃদ্ধি হার সুদে বারো বছরে সবৃদ্ধি মূলধন চার হাজার টাকা হলে তার বর্তমান মূল্য নির্ণয় করো। তাহলে তোমরা মনে রাখবে সুদের অধ্যায় থেকে অঙ্ক করার সময় তোমরা দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি মূলধন উল্লেখ আছে কিনা, আর যদি উল্লেখ না থাকে তাহলে মনে রাখবে সরল সুদ। যদি চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি মূলধন উল্লেখ থাকে তাহলে একটা নিয়ম হবে, যদি চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি মূলধন উল্লেখ না থাকে তাহলে সরল সুদের নিয়মটা হবে। তাহলে চলো দেখি ডাকের মধ্যে চক্রবৃদ্ধি অথবা সবৃদ্ধি উল্লেখ আছে কিনা আমরা দেখবো যে এখানে চক্রবৃদ্ধি উল্লেখ আছে, সবৃদ্ধি উল্লেখ আছে। চক্রবৃদ্ধি আর সবৃদ্ধি একই কথা, তাহলে চক্রবৃদ্ধি সূত্রটা হবে। যেহেতু বলছে বর্তমান মূল্য নির্ণয় করার জন্য, বর্তমান মূল্য বলতে আমরা কি বুঝি? আসল বলছে নির্ণয় করার জন্য, তাহলে চক্রবৃদ্ধি সূত্রটা প্রয়োগ করব। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করা হয়। চক্রবৃদ্ধি মূলধন অথবা সবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করা হয়। চক্রবৃদ্ধি মূলধন equal to P into one plus R whole to the power N, এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তারপর এখানে আমরা এই চলকগুলো লিখে নিব। সূত্রের মধ্যে যে চলকগুলো আমরা পাইছি এই চলকগুলো, এই যে প্রথমে পাইছি সি, এখানে সি লিখবো। সি দ্বারা বোঝায় চক্রবৃদ্ধি মূলধন, পি দ্বারা বোঝায় বর্তমান মূল্য বা আসল বা মূলধন, আর দ্বারা বোঝায় সুদের হার, এন দ্বারা বোঝায় সময়। এই চলকগুলো লিখে নিব। তারপর ডাক থেকে আমরা দেখে দেখে চলকের মধ্যে মানটি বসায় পরে অঙ্কটা করতে হবে। তাহলে চলো আমরা ডাকটা পড়ি। বার্ষিক চার পার্সেন্ট, এই যে পার্সেন্ট যদি মনে মনে রাখবে, পার্সেন্ট দেওয়া থাকলে মনে রাখবে এটা আর এর মান, এটা আর এর মান চার পার্সেন্ট। আর এটাকে ভাঙ্গানোর নিয়ম হচ্ছে তোমরা মনে রাখবে যে চারের সাথে পার্সেন্ট হবে, তাহলে এইখানে যে সংখ্যাটা থাকবে এটা উপরে যাবে, আর এই যে পার্সেন্ট যে মানটা আছে এটার জন্য একশো নিচে বসিয়ে দিতে হবে, পার্সেন্টের জন্য একশো হবে। এখন যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এটার ফলটা আমরা পাবো শূন্য দশমিক শূন্য চার। একশো চারকে যদি একশো দ্বারা ভাগ করে, এটা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে করবে, উপরে চার লিখবে ভাগ একশো লিখবে, তারপর সমানের চাপ দিলে দেখবে উত্তরটা আসবে শূন্য দশমিক শূন্য চার। তারপর এখানে দেখো চক্রবৃদ্ধি হার সুদে বারো বছরে, যে বছর বলা থাকলে মনে রাখবে এটা এন এর মান, এন এর মান হচ্ছে বারো বছর। তারপর আমরা এটা লিখলাম, পরে সবৃদ্ধি মূলধন চার হাজার টাকা। সবৃদ্ধি মূলধন বলতে আমরা বুঝি চক্রবৃদ্ধি মূলধন, এটা হচ্ছে সির মান। চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি মূলধন দেওয়া থাকলে মনে রাখবে এটা সির মান।
চার হাজার টাকা। তারপর এখানে বলছে চার টাকা হলে তার বর্তমান মূল্য নির্ণয় করো। বর্তমান মূল্য বললে মনে রাখবে এটা আসল বলছে বের করার জন্য, তাহলে আসলটা আমরা মিসিং আছে, এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখবো, এটা আমাদের বের করতে হবে। এখন আমরা এখানে বা দিব, বা দিয়ে মানটা বসাবো, যে সির জায়গায় সির মানটা বসাবো, সির মান হচ্ছে চার হাজার, এখানে চার হাজার বসাবো। তারপর যে পি, পি এর মানটা তো নাই, পিটা যে বাসে এবার রাখবো ওয়ান প্লাস, তারপর আর এর মানটা বসাবো, যে আর এর মানটা আমরা কত পাইছি শূন্য দশমিক শূন্য চার, শূন্য দশমিক শূন্য চার। তারপর এন এর মানটা, এন এর মানটা কত বারো বছর, এই যে বারো আমরা লিখবো, বা এই চার হাজার যে বা আছে এভাবে আমরা লিখবো সমান সমান পি, এটার সাথে এটা যোগ করব, তাহলে এটা ফলটা হবে ওয়ান পয়েন্ট জিরো ফোর। তোমরা এটা ক্যালকুলেটরে যোগ করে নিবে। এটা যোগটা কিভাবে করবে, লিখবে ক্যালকুলেটরের মধ্যে one plus zero point zero four সমান চাপ দিলেই এই ফলটা পাবে। আর উপরে বারো আছে, এই বারোটা লিখে নিব, পাওয়ারটা বারো যেভাবে আছে এবার লিখবো। তারপর বা এখানে চার হাজার যেভাবে আছে এভাবে লিখবো সমান সমান পি গুণ এখানে ওয়ান পয়েন্ট জিরো ফোর বারো বার আছে, ক্যালকুলেটরের মাধ্যমে ওয়ান পয়েন্ট জিরো ফোর এটা পাওয়ার করলেই তোমরা ফলটা পাবে। তাহলে এটা কিভাবে করতে হবে, প্রথমে লিখবে ব্র্যাকেট, ব্র্যাকেট লিখে পরে লিখবে one point zero four, one point zero four, তারপর আবার ব্র্যাকেট দিবে, ব্র্যাকেট দিয়ে যে পাওয়ারটা লিখবে, পাওয়ারও চাপ দিবে, চাপ দিয়ে বারো লিখবে, বারো লিখলেই পরে সমান টিপ দিবে, তাহলে উত্তরটা পাবে। তাহলে এটা ফলটা হচ্ছে one point zero six zero one point six zero one zero three two two one nine. তোমরা ইচ্ছা করলে তোমরা ইচ্ছা করলে পুরা মানটা লিখতে পারো, অথবা যদি পুরা মান না লেখো তাহলে দশমিক ঘরে পাঁচ ঘর ধরে নিবে। এটা বাইর করার নিয়মটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবারও বলি, এই মানটা ব্র্যাকেট দিয়ে মানটা তুলবে, পরে পাওয়ারও চাপ দিবে, চাপ দিয়ে মানটা বসায় সমান চাপ দিলে এই ফলটা আসবে। তুমি ইচ্ছা করলে এটার ফলটা পুরোটা লিখতে পারো, অথবা দশমিকের পরে পাঁচ ঘর, যে দশমিকের পরে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘরও ধরতে পারো। তারপর এটার সাথে এটা গুণ আছে, পক্ষান্তর করলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমরা ভাগ করে নিব, চার হাজার ভাগ one point six zero one zero three two two one nine, এটাকে আমরা ভাগ করে নিব। ভাগ করলে আমরা পরে সমান সমান এখানে পিটা যেভাবে আছে এটা রেখে দিব, ভাগ করলে আমরা ফলটা পেয়ে যাব। তাহলে চার হাজার ভাগ এটা, আগে চার হাজার তুলতে হবে, চার হাজার ভাগ এই মানটা তুলব one point six zero one zero three double two one nine, ভাগ ভাগের সমানে চাপ দিলে আমরা ফলটা পাবো চব্বিশশো আটানব্বই দশমিক আটত্রিশ। তাহলে আমরা এই দিক দিয়ে লিখে নিব, সুতরাং চব্বিশশো চব্বিশশো আটানব্বই দশমিক আটত্রিশ। পরের দশমিক পরে আরো মান আছে, তোমরা দশমিকের পরে দুই নিয়ে নিবে। তারপরে এখানে পিটা যে আছে এটা লিখবো, সুতরাং পর আমরা লিখবো সুতরাং পি ইকুয়াল টু চব্বিশশো আটানব্বই দশমিক আটত্রিশ, এটাই আমাদের আনসার। মানে এখানে বলছে আমাদের বর্তমান মূল্য, তাহলে এটি বর্তমান মূল্য হচ্ছে চব্বিশশো আটানব্বই দশমিক আটত্রিশ। আশা করি শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আমার ক্লাস আশা করি শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।